মাত্র চারশো আশি টাকায় ভাই অরিজিনাল সোয়ান ফোম দিচ্ছেন নাকি আপনারা?
ভাই মাত্র চারশো আশি টাকায় না, আরও কমিয়ে দিচ্ছি ভাই, আরও কমে আছে সোয়ান ফোম মাত্র চারশো বিশ টাকায়, Original Swan foam, কিন্তু ভাই কোয়ালিটি লো, কোয়ালিটি লো।
আরো কমে? এটা original Swan foam. আচ্ছা আচ্ছা আচ্ছা, কি? আচ্ছা, এটা কোয়ালিটি একটু লো। আচ্ছা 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 আচ্ছা,
জি, এগুলো হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড, এগুলো দশ পিস ফোমের দাম পড়ে মাত্র বিয়াল্লিশশো টাকা, পার পিস চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা করে।
কিন্তু এটা ভাই সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম।
আর একটু ভালো নিলে কি আছে?
আর একটু ভালো নিলে পরে আপনার সোয়ান কমফোর্টটা নিতে হবে, যেটার দাম হচ্ছে হলো আপনার মাত্র চারশো আশি টাকা পার পিস, মাত্র চারশো আশি টাকা পার পিস, চার হাজার আটশো টাকা।
চারশো আশি টাকা পার পিস। দশ পিসের দাম কত আসবে? চার হাজার আটশো টাকা।
এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে ফুল রাবার ফোম, আপনার এটা হচ্ছে সোয়ান সুপার, এগুলো হচ্ছে মাত্র পাঁচশো ষাট টাকা পার পিস, পাঁচশো ষাট টাকা পার পিস, এর পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, পাঁচশো ষাট টাকা পার পিস। দশ পিসের দাম আসবে পাঁচ হাজার ছয়শো টাকা।
এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম Swan super extra, এইগুলো হলো ভাই পার পিস পড়ে ছয়শো পঞ্চাশ টাকা, দশ পিসের এক সেট পড়ে ছয় হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে ভাইরাল। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ, সোয়ানের সব থেকে আপডেট ফোম এবং সব বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সবথেকে আপডেট ফোম ভালো মানের ফোম আছে সোয়ান এক্সক্লুসিভ।
ওকে,
এটা হলো দশ পিসের ফোমের দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা, পার পিস নশো টাকা।
নয়শো টাকা।
এরপর যেটা আছে ভাই এটা হলো আপনার ডিজাইন ফোম, এটা ডিজাইন ফোম হচ্ছে সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগাং ডিজাইন, এগুলো দশ পিস ফোমের দাম পড়ে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এরপর যেটা আছে এটা হলো সোয়ান সুপার, সোয়ান সুপারের আপনার চিটাগাং ডিজাইন, এগুলো দশ পিস কাভারের দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা। এরপর যেটা আছে ভাই এটা হলো সোয়ান সুপার এক্সট্রা, এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়ে এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা। আর বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ডিজাইন ফোম এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন, এগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো টাকা।